দেখেন দর্শক বন্ধুরা, এই ধরনের ইসলামিক ভিডিওগুলো কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল, বিশেষ করে টিকটক এবং ইউটিউবে। আর দেখেন তাদের চ্যানেলের মধ্যে কি পরিমাণ ভিউজ। আপনিও চাইলে এই ধরনের ভিডিও তৈরি করে একটি চ্যানেল দাঁড় করাতে পারেন। এখন কথা হলো আপনারা এই ধরনের ভিডিও কীভাবে তৈরি করবেন। যদি আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আজকে আপনি এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। এই ধরনের ভিডিও তৈরি করতে হলে আমাদেরকে সর্বপ্রথমে আমাদের ফোনের গুগল ক্রোমটিকে ওপেন করতে হবে। গুগল ক্রোমটি ওপেন করার পরে আপনি সরাসরি চলে যাবেন সার্চ বারে। সার্চ বারে এসে লিখে দিবেন C8AI। C8AI লিখে দেওয়ার পরে দেখেন ফার্স্ট অফ অল একটি ওয়েবসাইট চলে আসছে। আপনার এই ওয়েবসাইটের উপর একবার টাচ করবেন। এই ওয়েবসাইটের উপর টাচ করার পরে আপনাদেরকে ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করানো হবে। তারপরে দেখেন এখানে একটি ফন্ট লেখার অপশন আছে, আমি এখানে একটি ফন্ট লিখে দিব। আপনারা চাইলে আমার এই ফন্টটিকে কপি করতে পারেন। তারপরে এই জেনারেট অপশনের উপর একবার টাচ করে দেবো। জেনারেট অপশনের উপর টাচ করার পরে এখানে কিছুক্ষণ লোডিং নেবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পরেই কিন্তু তারা আমাদেরকে ইমেজ তৈরি করে দিবে। দেখেন নিচে কিন্তু অলরেডি লোডিং হওয়া শুরু হয়ে গেছে। অল্প কিছুক্ষণের মধ্যে তারা কিন্তু আমাদেরকে দুইটি ইমেজ তৈরি করে দিবে। তারপরে এখান থেকে যে কোনো একটি ইমেজ আমরা ডাউনলোড করতে পারবো। দেখেন তারা কিন্তু আমাদেরকে অলরেডি দুইটি ইমেজ তৈরি করে দিয়েছে। এখন আপনার ইচ্ছা আপনি কোন ইমেজটি ডাউনলোড করবেন। আমি এখান থেকে এই ইমেজটি ডাউনলোড করব। ইমেজটি ডাউনলোড করতে হলে আপনাদেরকে সর্বপ্রথম ইমেজের উপর টাচ করে ধরে রাখতে হবে। ইমেজের উপর টাচ করে ধরে রাখার পর ডাউনলোড ইমেজের উপর টাচ করতে হবে। দেখেন উপরে কিন্তু আমাদের এটি ডাউনলোড হয়ে গেছে। তারপরে আপনারা এখান থেকে আবার বাহির হয়ে যাবেন। বাহির হয়ে আসার পরে আপনারা আবার চলে আসবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে চলে আসার পরে আপনারা এখানে এসে লিখে দিবেন পিক্সবার্ব AI। এটা লিখে দেওয়ার পরে দেখেন আমাদের সামনে ফার্স্ট বলে একটি ওয়েবসাইট চলে আসছে। আপনার এই ওয়েবসাইটের উপরে একবার টাচ করে দেবেন। ওয়েবসাইটের উপর টাচ করার পরে দেখেন আমাদেরকে কিন্তু এরকম একটি ইন্টারভিউতে তারা নিয়ে আসবে। তারপরে দেখেন নিচে একটি অপশন আছে ইমেজ দেওয়ার, আপনারা এটার উপর টাচ করবেন। এটার উপর টাচ করে দেওয়ার পরে দেখেন আমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। তারপরে এখানে আপনি একটি ইমেজ সিলেক্ট করে দিবেন। দেখেন আমি কিন্তু অলরেডি আমার একটা ইমেজ সিলেক্ট করে দিয়েছি। তারপর এখানে আমাদেরকে ফন্ট লিখতে হবে। আপনি যেই লেখাটি লিখে ইমেজ তৈরি করেছেন আপনি এখানে এসে এই লেখাটি লিখে দেবেন। আমি এখানে এই লেখাটি লিখে দিয়েছি। তারপরে দেখেন নিচে কিন্তু সেকেন্ডের অপশন আছে, আপনি চাইলে এখানে সেকেন্ড কমাতে পারেন, বাড়াতে পারেন। আমি সেকেন্ডের উপর টাচ করলাম। টাচ করার পরে এখানে সর্বোচ্চ 8 সেকেন্ড পর্যন্ত ভিডিও তৈরি করতে পারবেন, আর সর্বনিম্ন হচ্ছে 5 সেকেন্ড। তারপরে নিচে একটি অপশন আছে জেনারেট, আপনার এই জেনারেট অপশন উপর টাচ করবেন। জেনারেট অপশন উপর টাচ করার পর দেখেন তারা কিন্তু আমাদেরকে অলরেডি ইমেজ থেকে ভিডিওতে রূপান্তরিত করে দিয়েছে। এখন চাইলে আমরা এটাকে ডাউনলোড করতে পারবো। ডাউনলোড করার জন্য নিচে একটি অপশন আছে ডাউনলোড, আপনারা এই ডাউনলোড অপশন উপর টাচ করবেন। টাচ করার পরে উপরে আপনারা এই অপশন উপর একবার টাচ করে দিবেন। আমি এটার উপর একবার টাচ করে দিচ্ছি। টাচ করার পরে আমাদের নিচে অনেকগুলা অ্যাপ শো করবে, আপনারা এখান থেকে ফাইল ম্যানেজারটিকে সিলেক্ট করে দিবেন। ফাইল ম্যানেজার থেকে সিলেক্ট করার পরে দেখবেন আমাদের এখানে কিন্তু এটি ডাউনলোড হয়ে গেছে। দেখেন আমাদের এখানে এটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আর আগে দেখেন এটা কিন্তু ছিল ইমেজ, এটা ছিল ইমেজ, আর এটা ছিল এখন বর্তমান ভিডিও। আশা করি আপনারা খুব সহজেই ভিডিওটি বুঝতে পেরেছেন। আর আপনারা 3-4টি ভিডিও একসাথে তৈরি করবেন। তৈরি করার পরে আপনি যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়ে ভিডিওটাকে অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। তারপরে আপনি চাইলে যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারেন। আশা করি আপনারা ভিডিওটি খুব সহজে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে, ভিডিওতে একটি লাইক করবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।